লন্ডন মানে যাইতে কইছিলে, লন্ডন কদিন আসলে? 2 মাস।
2 মাস হলাম আইছি।
তো 2 মাস রাগ করলে যেমন ধ্বংস হয়ে যান নি, গরুর আমার এসে কাম করতেন, লন্ডনই করতেন গরুর। আলহামদুলিল্লাহ, এই যে কিছুক্ষণ আগে বললাম, এই লোকটা লন্ডন থেকে 2 মাস থেকে চলে আসছে। এর আগে আমাদের গ্রামে এসে গরুর খামারে এক চাকরি করছিল, ঘাস কাটছিল আমাদের বড় ভাই শিবন ভাইয়ের খামারে। তো অলরেডি লন্ডন থেকে চলে আসে এখন আবারও গরুর ঘাস কাটে। তো 15-20 হাজার টাকা যাই বেতন পায়, এখানে পাইতেছে, সমস্যা নাই। তো আমি জিজ্ঞাসা করলাম, আপনি এতদিন কই ছিলেন? আপনি দিয়ে আগে এখানেই ছিলেন? কয়, ভাই আমি লন্ডন ছিলাম। আমি আরে কিতা কোন লন্ডন ছিলেন? লন্ডন কি মিয়া কইলে জান যা কন না, আমার আত্মীয় স্বজন ছিল, আমার খালাম্মাহারা ছিল, আমি ওখানে ছিলাম, আমি রাগ কইরা চলে আসছি। আমি কি রাগ জানেন মানুষকে ধ্বংস করে? কয়, হ্যাঁ। আমি কই, বাড়ি কোথায় আপনার আগে জিজ্ঞাসা করে লই। পরে বলছে আমার বাড়ি সিলেট। সিলেট বলাতে আমি একটু 100% শিওর হইলাম। তারপর আমি ওকে বলছি, আপনার কাগজপত্র আমাকে দেখাইবেন। কয়, ভাই আমি এবার যাইয়া কাগজপত্র সব আমি আপনাকে দেখাবো, আমি যে লন্ডনতে রাগ করে আসছি। তারপরে এরা বলতেছে আমি রাগ যেন ইয়া করি। এর আগে খামারে ছিলাম, ঠিক আছে, লন্ডন আত্মীয় স্বজনটা নিচে, এটা স্বাভাবিক। লন্ডন আত্মীয় স্বজন থাকলে, মা খালা এ থাকলে টাকাও লাগে না, শুধু বিমান ভাড়াটা দেওয়া যা, একটা সিল মারলে সারে, এটা নিজস্ব লোক লাগে। তো আমি তারপরেও বলছি, আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি কাগজপত্র সব আমাকে দেখাইবেন। হ্যাঁ ভাই, আমি ইনশাল্লাহ লন্ডন গেছি, আমি দেখামো। আমি আমার জিদ বেশি, রাগ বেশি, আমি কি রাগ করে আমাদের গ্রামে আবার আসছেন না, আপনি লন্ডন থাকবেন জানলে আপনার মালিকে আপনার কইলে আপনার হামার লইয়া যান, তারপরে আমার লন্ডন লইয়া যান। আর যাকে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য ধৈর্য শক্তি দেয় আল্লাহ, ভাইয়ের জন্য আল্লাহ জিদ থেকে রাগ থেকে কমায়।